আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
হোটেল কর্মীর দেহ ঘিরে চাঞ্চল্য। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায় এবং কিভাবে ওই যুবকের মৃত্যু হলো সে ব্যাপারে তদন্ত শুরু করে। যুবকের গলা কাটা দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার কলকাতা লেদার কমপ্লেক্স থানার কাঁটাতলা এলাকায়। এলাকার নলবনের বাঁধের উপর হোটেল কর্মীর দেহ উদ্ধার হয়েছে। ওই যুবককে গলা কেটে খুন করা হয়েছে বলে এই পুলিশের প্রাথমিক অনুমান। ঘটনাস্থলে পড়ে রয়েছে রক্ত, জুতো, পার্স, রুমাল, বিড়ির প্যাকেট। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পারে মৃত যুবক রাজা নামে পরিচিত ছিল। তার শ্বশুরবাড়ি মালঞ্চ এলাকায় বলে জানা যায়। সকালেই ডাব পাড়তে এসে এলাকার এক ডাব ব্যাপারী দেখতে পান ওই যুবকের মৃতদেহ। তিনি জানান,
কি দেখেছিলেন?
এসে আমরা ডাব কাটতে আসছিলাম, ডাব কাটতে দিয়ে এলাম, শুনছি বডি পড়ে আছে। তা আমরা চলে যাচ্ছি, দেখি চার পাঁচটা পুলিশ আমরা দাঁড় করালো। দাঁড় করে বলছি, এই তোরা কোথায় যাবে না? আমরা এখানে ডাব কাটতে আসছি। তারা এদিকে আমাদের বডিটা তুলে দিয়ে যায়। তা আমরা বলছি, না স্যার, আমরা তুলতে পারবো না। তারপর আমাদের পাড়ার বাবুরা ছিল, তারা বলে তুল, আমরা আছি, কিছু হবে না। তারপর আমরা থাকলাম, দেখলাম হচ্ছে বডি তোলার লোক গাড়ি নিয়ে আসলো, আমরা সঙ্গে আছি, বডি গাড়িতে তুলে দিলাম। এই আমাদেরকে তো 500 টাকা দিয়ে বলেছিল।
কি কি অবস্থায় পড়েছিল?
গলা কাটা হয়ে পড়েছে।
গলা কাটা অবস্থায়। কি মার্ডার করেছে নাকি?
হ্যাঁ, মার্ডার। এইখানটা পুরো কাটা। আমাদেরকে বলতে মানা করে দিয়েছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মিলন।
মিলন কি?
জানা।
রাজা যে হোটেলে কাজ করত সেই হোটেলের মালিক সত্যজিৎ মণ্ডল জানান,
ওখানে 4 মাস কাজ করেছে।
মানে কি অবস্থায় পড়েছিল এখানে?
এইবারে বৃহস্পতিবারে আমি ওরে রাত্রি আমার ঘরে চুরি করে বলে আমি থানায় ডায়েরি করে ওর নামে পরে আমি শুক্রবার সকালে বার করে দিয়েছি। তো শুক্রবার সকালবেলা থেকে ও আমার বাড়ি থেকে চলে গেছে। তারপরে খবর আমি জানি না।
আপনার কিসের দোকান?
আমার হোটেল।
হোটেল।
হ্যাঁ।
আচ্ছা, ও কি অবস্থায় পড়েছিল এখানে?
এখানে দেখলাম তো মার্ডার হয়ে পড়ে আছে।
মানে কোনো জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে?
ওই গলা কাটা রয়েছে।
গলা কাটা রয়েছে।
হুম।
কারা মেরেছে বা কিছু কোনো?
হ্যাঁ, ওরা কিছু আমি বলতে পারি, আমি জানবো কেন? আমি তো আমার মধ্যে ছিলাম, আমার দোকান বন্ধ করে আমি 7টার সময় চলে গেছি। এবার এখানে কী হয়েছে আমি জানবো? ওদের বাদ দিয়ে দিয়েছি। কালকে সকাল 11টার পরে ওরা আমি বার করে দিয়েছি ঘর থেকে। সকাল 11টা চলে গেছে, আমার জামা কাপড় নিয়ে সব চলে গেছে।
মানে মালঞ্চই বাড়ি?
মালঞ্চ শ্বশুর বাড়ি, বাড়ি না, বাড়ির কোথায় আমি জানি না।
নামটা কি?
আপনার কাছে কতদিন ছিল?
আমার কাছে 4 মাসের একটু কম।
কি নাম ওর?
রাজা বলেই পরিচিত। ওর আসল নাম নকল নাম কিছু আমি আর জানি না, একটাই নাম হয়।
রাজা বলেই পরিচিত। আচ্ছা,
আপনার নাম?
আমার নাম সত্যজিৎ মণ্ডল।
সত্যজিৎ মণ্ডল।
মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায় পুলিশ। পাশাপাশি ঠিক কিভাবে ওই যুবকের মৃত্যু হলো সে ব্যাপারে তদন্ত শুরু করে। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home। এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।